रहते हो आके जो तुम पास मेरे, थम जाए पल ये वही बस मैं ये सोचूं।
सोचूं मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम, सोचूं मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम।
चलती है सांसें पहले से ज्यादा।
এ এই তে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, তোর আজকে ইন্টারভিউ আছে আর তুই এখনো ঘুমাচ্ছিস। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নে। মা প্লিজ, আর একটু ঘুমাতে দাও না। ও, আর একটু ঘুমাবি? ঠিক আছে ঘুমা। এখন বাজে সাড়ে সাতটা, দশটা বেজে পেরিয়ে যাওয়ার পর তুই উঠবি, ঠিক আছে? তোকে আর ইন্টারভিউ দিতে যেতে হবে না। আমি তোর বাবাকে বলে দিচ্ছি তুই চাকরি করতে চাস না, তাই তোর যেন বিয়েটা ঠিক করে ফেলে। তিরিং করে বিছানার উপর লাফিয়ে উঠে বসলো তে। কি বিয়ে? ইম্পসিবল মা, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। তাহলে মা আমার, তাড়াতাড়ি ইন্টারভিউ দিতে যাও। তে আর কোনো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায় আর জিনও তের রুম থেকে চলে যায়। প্রায় তিরিশ মিনিট পর তে রেডি হয়ে নিচে নেমে আসে এবং নিচে এসে সে তার বাবার পাশে খেতে বসে। গুড মর্নিং বাবা। Good morning. আজ ইন্টারভিউ আছে? ইয়েস বাবা, জিউন কর্পোরেট ইন্ডাস্ট্রিতে ইন্টারভিউ আছে। ও, তো কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো? পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্টে অ্যাপ্লাই করেছি বাবা। ও আচ্ছা, ভালো। তা তোমার মনে আছে তো যে এইটাই তোমার শেষ সুযোগ? এই ইন্টারভিউতে পাশ করতে না পারলে। বাবা প্লিজ, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না। দেখো তে, তুমি ছোট থেকে যা চেয়েছো তাই দিয়েছি, এমনকি এখনো তুমি চাকরি করতে চেয়েছো সেটাও দিচ্ছি। তবে এই ইন্টারভিউতে পাশ না করতে পারলে তোমাকে আমার পছন্দ মতো ছেলেকে বিয়ে করতেই হবে। দেখো বাবা, আমি চেষ্টা তো করছি, আর এইবার আমি চাকরি ঠিকই পাবো। কথাটা শেষ করেই তে ব্যাগটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তে বেরিয়ে যাওয়ার পরে জিন আরেমকে বলল, তুমি ওর ওপর এরকম প্রেশার কেন দিচ্ছ? ও যখন বিয়ে করতে চায় না তুমি জোর কেন করছো মেয়েটাকে? জিন, তুমি এটা ভুলে যেও না যে ও তোমার একার মেয়ে না, আমারও মেয়ে, আর এটা খুবই ভালো সম্বন্ধ। ছেলেটা বিদেশ থেকে জব করে, এত ভালো সম্বন্ধ বারবার আসে না, তাই আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না।
তে অফিসে পৌঁছে গেছে। তে বর্তমানে জিয়ন কর্পোরেট ইন্ডাস্ট্রিতে বসে আছে ইন্টারভিউ দেওয়ার জন্য। ভয়ের কারণে তের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, বারবার গলাটা শুকিয়ে যাচ্ছে। সে বসে বসে ভগবানের কাছে প্রার্থনা করছে এখানে যেন সে সিলেক্ট হয়ে যায়। Serial number twenty seven, miss তে আসেন। ইয়েস ইয়েস, আমি হচ্ছি তে। ওকে, আপনি ভিতরে আসুন। ওকে। ধীর পায়ে এগিয়ে যায় সেদিকে। দরজার সামনে গিয়ে তার একবার ভগবানের কাছে প্রার্থনা করে দরজা ঠেলে ভিতরে মাথাটা অর্ধেক ঢুকিয়ে বলে, May I come in sir? Yes. ভেতরে প্রবেশ করেই তারপর সেখানে থাকা একটা চেয়ারের উপর তে বসে এবং নিজের ফাইলটা তাদের দিকে এগিয়ে দেয়। তের সামনে তিনজন লোক বসেছিল যারা ইন্টারভিউ নিচ্ছিল। সবাই এক এক করে তের ফাইল চেক করে। তাদের মধ্যে থেকে একজন লোক তেকে প্রশ্ন করে। সেই লোকটি ছিল অত্যন্ত সুদর্শন একজন পুরুষ, যার গায়ের রং ছিল ধপধপে সাদা আর চুলগুলো ছিল কুচকুচে কালো, আর তার চোখের মণিটা ছিল অদ্ভুত, আর পাঁচজনের মতো না, একদম আলাদা। তে এরকম নীল রঙের চোখের মণি এর আগে কোনোদিন দেখেনি। লোকটাকে প্রথম দেখেই তে ক্রাশ খেয়ে গেছে। এক দৃষ্টিতেই তার দিকে তাকিয়ে আছে। সেই লোকটার আওয়াজে তে ধ্যান ভাঙল। তো মিস তে, আমাকে দেখা শেষ হয়েছে? তাহলে এবার কিছু প্রশ্ন করি। লোকটার কথা শুনে তে লজ্জায় মাথা নিচু করে ফেলে এবং মনে মনে নিজেকে অনেক বকা দিতে থাকে। ইয়েস স্যার, আপনি প্রশ্ন করুন। তো মিস তে, আপনি তো প্রফেশনাল একেবারেই না, প্রচুর নতুন, কোনো অভিজ্ঞতা নেই, তো আপনি এই জবটা করতে পারবেন? এই জবটা এতটা সহজ নয়, অনেক হার্ডওয়ার্ক করতে হবে, আপনি পারবেন তো? স্যার, আমি জানি আমি প্রফেশনাল নই, আমার কোনো অভিজ্ঞতা নেই, তবে আপনারা যদি সুযোগই না দেন তাহলে আমাদের মতো নতুনদের অভিজ্ঞতা হবে কি করে বলুন তো? সো আপনারা সুযোগ দিন আমাকে, আমি আমার বেস্টটা দিয়ে জব করব। ওকে মিস তে, আপনার এই জবটা হয়ে গেছে, আপনি কাল থেকে আসতে পারেন। Thank you sir, thank you so much. এই বলে তে মুখে একগাল হাসি নিয়ে সেই রুম থেকে বেরিয়ে যায়। তে চলে যাওয়ার পর রুমে উপস্থিত ওই তিনজনের মধ্যে থেকে একজন বলে ওঠে, জাংকুক, তুই এটা কি করলি? তুই নতুন একজনকে জবটা দিয়ে দিলি? সুগা, তোর কি আমার ওপর কোনো ভরসা নেই? অবশ্যই ভরসা আছে, কিন্তু তাহলে কোনো কিন্তু না। এই বলে জাংকুক একটা বাঁকা হাসি দেয়।
তে রাতের বেলায় ঘুমিয়ে আছে। হঠাৎ করে তের অনুভব করে কেউ যেন গভীর দৃষ্টিতে তার কাছ দিকেই তাকিয়ে আছে, আর তার মুখের ওপর সে গরম নিঃশ্বাস অনুভব করছে। হঠাৎ করে সে এটাও অনুভব করে কেউ যেন তের গলায় জোরে কামড় দিয়েছে। তে অনেক চেষ্টা করছে তার চোখ খোলার, কিন্তু কিছুতেই পারছে না। বেশ কিছুক্ষণ ছটফট করার পর তে গভীর ঘুমে তলিয়ে যায়। এতক্ষণ ধরে তের গলায় যে কামড় দিচ্ছিল সে আর কেউ না, vampire কিং জিয়ন জাংকুক। তে ঘুমিয়ে যাওয়ার পরে জাংকুক মাথা তুলে তাকায় আর একটু বাঁকা হাসি দিয়ে বলে, মিস তে, আপনাকে সকালে দেখে আমি আর আমার লোভকে কিছুতেই সামলাতে পারিনি। আপনার শুদ্ধ রক্তের স্বাদ গ্রহণ করার বড্ড ইচ্ছা হয়েছিল, আর এখন সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আপনার রক্তের স্বাদ খুব ভালো, আর আপনার গায়ের এই গন্ধটা আমাকে মাতাল করে দিয়েছে। বারবার আপনার এই গায়ের গন্ধটা আমাকে টানছে। কথাটা শেষ করেই তের ঠোঁটে একটা গভীর চুমু দেয়, তারপর থেকে ছেড়ে উঠে দাঁড়ায় আর বলে, আজকের মতো আমার তৃষ্ণা মিটে গেছে, তাই চলে যাচ্ছি। তবে আমি কাল আবার আসবো। এরপর থেকে আমি প্রতিদিন আসবো, সুইট গার্ল। কথাটা শেষ করে জাংকুক জানলা দিয়ে বেরিয়ে যায়। পরের দিন সকালে তে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে ওয়াশরুমে যায়। ওয়াশরুমে গিয়ে সে আয়নার সামনে দাঁড়ায় এবং তারপরে সে লক্ষ্য করে তার গলায় দাগ। দাগটা দেখে মনে হচ্ছে কেউ তার বড় বড় সুচালো দুটো দাঁত তের গলায় বসিয়ে দিয়েছে। এই দাঁতটা কোথা থেকে এলো? এটা কিসের দাগ? তার মানে আমি কাল রাতে কোনো স্বপ্ন দেখিনি। সত্যি সত্যি কাল কেউ আমার রুমে এসেছিল, কিন্তু কেন এসেছিল? তে আয়নার সামনে দাঁড়িয়ে এইসবই ভাবছিল। ঠিক তখনই বাইরে থেকে মিসেস জিন এর গলা শোনা যায়, কিরে আর কত দেরি করবি, তাড়াতাড়ি নিচে আয়। আসছি মা, আসছি। তারপর সে তাড়াতাড়ি করে রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। অফিসে এসে সে একটা মেয়েকে উদ্দেশ্য করে বলে, এক্সকিউজ মি, জাংকুকের জাংকুক স্যারের কেবিনটা কোথায়? আপনি কে? আমি হচ্ছে জাংকুক স্যারের পিএ। ও, তুমি জাংকুক স্যারের পিএ? হাই, আমার নাম জিমিন, আমি সুগা স্যারের পিএ। তেও জিমিনের দিকে হাত বাড়িয়ে দেয় এবং তারা হ্যান্ডশেক করে।
হ্যাঁ জিমিন, তা তুমি কি বলতে পারবে জাংকুক স্যারের কেবিন কোথায়? ইয়েস ইয়েস, সোজা গিয়ে ডান দিকে। Okay, thank you Jimin. জিমিনকে বিদায় দিয়ে তে জাংকুকের রুমে চলে যায়। May I come in sir? Yes, come in. Good morning sir. Jungkook মাথা তুলে তের দিকে তাকালো। প্রায় দশ মিনিট এক ধ্যানে তেকে পর্যবেক্ষণ করলো জাংকুক। জাংকুকের এরকম অদ্ভুত চাহনি দেখে তে একটু ভয় পেয়ে গেল। কাঁপা কাঁপা স্বরে বলল, স্যার? হুম, বলুন মিস তে। ইয়ে মানে আমাকে কি করতে হবে যদি একটু বলে দিতেন? তের কথা শুনে জাংকুক এক গাদা ফাইল ধরিয়ে দিল তার হাতে এবং বলল, আজকের মধ্যে এইসব ফাইলগুলো চেক করে আমাকে দেবে। জাংকুকের কথা শুনে তে তো পুরাই অবাক হয়ে যায় এবং মনে মনে জাংকুককে হাজারটা গালি দিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। তে চলে যাওয়ার পরে জাংকুক একটা বাঁকা হাসি হাসি দেয়। প্রায় দুপুর হয়ে গেছে। তে এক মনে কাজ করে যাচ্ছে। আরে তে, তুমি এখনো কাজ করছো? লাঞ্চ করবে না? না গো জিমিন, আসলে জাংকুক স্যার এতগুলো কাজ দিয়েছে, আজকের মধ্যেই সব শেষ করতে হবে। ও আচ্ছা, ঠিক আছে, কাজ করো তুমি। এই বলে জিমিন সেখান থেকে চলে যায়। ঘড়ির কাঁটায় রাত প্রায় এগারোটার কাছাকাছি। তে তখনও বসে বসে কাজ করছে। বর্তমানে সে ছাড়া আর কেউ নেই অফিসে। হঠাৎ করে তার মনে হতে লাগলো কেউ যেন এক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। তাই তে চোখ তুলে তাকালো এবং দেখলো সামনে জাংকুক দাঁড়িয়ে আছে। তে তাড়াতাড়ি করে উঠে দাঁড়ালো। স্যার আপনি এখানে? হ্যাঁ, কারণ আমার এমপ্লয়ি কাজ করবে আর আমি চলে যাব। এতটাও বাজে মানুষ আমি না। তা আপনি এখনো বাড়ি যাননি কেন? আসলে আমার এখনো কাজ শেষ হয়নি স্যার। আমি যখন সকালে ফাইলগুলো দিচ্ছিলাম তখন আপনি কিছু বলেননি কেন? আমারই উচিত হয়নি আপনাকে এতগুলো ফাইল দেওয়ার। বাই the way, আপনি চলুন, আপনাকে বাড়ি ছেড়ে দিচ্ছি। না না স্যার, আমি চলে যাব, আপনাকে এত কষ্ট করতে হবে না। জাস্ট শাট আপ মিসেস তে, বেশি কথা না বলে আমার সাথে আসুন। কিন্তু স্যার, আমি বেশি কথা বলতে পছন্দ করি না মিসেস তে। তে আর কি করবে, চুপচাপ জাংকুকের পিছনে পিছনে যেতে থাকে। তারা গিয়ে লিফটে উঠে পড়ে। লিফটের বোতামটা টিপল তে। তে আর জাংকুক লিফটের মধ্যে পাশাপাশি দাঁড়িয়ে আছে। হঠাৎ করে লিফটটা মাঝ রাস্তাতেই থমকে যায়। লিফট থমকে গেছে দেখে তে প্রচন্ড ভয় পেয়ে যায়। ভয়ের কারণে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে। তে জড়িয়ে ধরার পরে তের শরীরের মিষ্টি গন্ধ জাংকুকের নাকে যায়, যার ফলে জাংকুক অস্থির হয়ে পড়েছিল। নিজেকে সামলানোর অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। অবশেষে থাকতে না পেরে তেকে শক্ত করে চেপে ধরে তের শরীরের গন্ধ নিতে থাকে।
আবার যখন লিফট চলতে শুরু করে তখন তে নিজেকে ছাড়াতে যায়, কিন্তু জাংকুক ছাড়ে না, উল্টে আরো শক্ত করে চেপে ধরে। তেকে উদ্দেশ্য করে বলে, তে স্টপ it, নড়াচড়া করো না, আমাকে তোমার শরীরের ঘ্রাণ নিতে দাও। তে জাংকুকের এরকম ব্যবহার দেখে অবাক হয়ে যায়। সে কিছুই বুঝতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। লিফট খোলার শব্দে জাংকুকের হুঁশ ফিরে আসে। তেকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে বাইরে বেরিয়ে যায়। তে জাংকুকের এহেন ব্যবহার হতভম্ব হয়ে যায়। নিজেকে সামলে জাংকুক এর গাড়ির কাছে যায়। জাংকুক গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল তের জন্য। তেকে আসতে দেখে জাংকুক গাড়ির দরজা খুলে দেয় এবং নিজে গিয়ে উঠে পড়ে ড্রাইভিং সিটে। তেও চুপচাপ গাড়িতে উঠে পড়ে। গাড়ি চলতে শুরু করে আপন গতিতে। প্রায় পনেরো মিনিট পর গাড়ি এসে থামে তের বাড়ির সামনে। গাড়ি থামতেই তে বাইরে তাকিয়ে দেখে সে তার বাড়ির সামনে। এটা দেখে তে খুবই আশ্চর্য হয়, কারণ তে তো জাংকুককে তার বাড়ির অ্যাড্রেসটা দেয়নি, তাহলে জাংকুক জানলো কি করে? তে নিজের মধ্যে কৌতূহল চেপে রাখতে না পেরে জাংকুককে প্রশ্নটা করেই ফেলল, স্যার আপনি আমার অ্যাড্রেসটা জানলেন কি করে? জাংকুক একবার শান্ত দৃষ্টিতে তের দিকে তাকিয়ে বলল, এই জিয়ন জাংকুক কাউকে কৈফিয়ত দেয় না, তবে আজ আমি তোমাকে উত্তরটা দেব, কিন্তু এটাই শেষবার। এরপর থেকে মনে রেখো, কোনো কৌতূহল থাকলে সেটা মনে রেখে দেবে। আমার যতগুলো এমপ্লয়ি আছে তাদের ব্যাপারে সব ইনফরমেশন আছে আমার কাছে। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন, এবার আসতে পারেন। তে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সেখান থেকে চলে যায় বাড়ির ভেতরে। তে চলে যাওয়ার দিকে তাকিয়ে জাংকুক একটা বাঁকা হাসি দেয় এবং নিজেও সেখান থেকে চলে যায়। সেই দিনের পর থেকে কেটে গেছে প্রায় এক সপ্তাহ। তে প্রতিদিন রাতে অনুভব করে কেউ তার রুমে এসে এবং তার সাথে উল্টাপাল্টা অনেক কিছু করে। তাই তে আজ ঠিক করে এই রহস্যের সমাধান সে আজ করবেই। তে রাতে ঘুমাতে যাওয়ার আগে তার রুমে এসে ক্যামেরা ফিট করে দেয় এবং রুমে সব দরজা জানলা ভালো করে লাগিয়ে ঘুমিয়ে পড়ে। ঘড়ির কাঁটায় রাত একটা জাংকুক তের রুমে প্রবেশ করে। ধীরে ধীরে তের কাছে এগিয়ে আসে, তারপর তের শরীরের ওপর উঠে পড়ে এবং তে শরীরের ঘ্রাণ নিতে থাকে। তারপর ধীরে ধীরে তের সারা মুখে চুমু খেতে থাকে। তার হাত বিচরণ করছে তের সারা শরীরে।
তারপর তের ঠোঁটে জোড়া নিজের দখল করে নেয়, চুষে নিতে থাকে তের ঠোঁট জোড়া। অনেকক্ষণ ধরে তের ঠোঁটে রাজত্ব চালায়। তারপর ঠোঁট ছেড়ে দিয়ে জাংকুক তার বড় বড় দুটো দাঁত তের ঘাড়ে বসিয়ে দেয় এবং পরম শান্তিতে তের রক্তের স্বাদ নিতে থাকে। প্রায় দশ মিনিট পর জাংকুক তের ঘাড় থেকে মুখ তুলে নেয়। তার চোখগুলো লাল হয়ে জল জল করছিল। জাংকুক নিজের ঠোঁটে লেগে থাকা বাকি রক্তটুকু মুছে তের কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলে, উম মিস তে, আপনার শরীরের ঘ্রাণ বারবার আমাকে টানে, আর আপনার রক্তের স্বাদ জাস্ট ইয়াম্মি, প্রতি রাতে আমাকে টানে আপনার কাছে, এই জন্য বারবার ছুটে আসি আপনার কাছে। কথাটা শেষ করে জাংকুক তের কপালে একটা কিস করে সেখান থেকে চলে যায়। এতক্ষণ ধরে তের সাথে যা যা হয়েছে তা সবই তের অনুভব করতে পেরেছিল, এমনকি শেষের কথাগুলো তে স্পষ্ট শুনেছে, কিন্তু তে কিছুতে চোখ খুলতে পারছিল না। মনে হচ্ছিল সাত প্রজন্মের ঘুম একসাথে হানা দিয়েছে তার চোখে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তে তাড়াতাড়ি করে সেই ভিডিওটা চেক করতে থাকে। সে যেটা দেখতে পায় সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। ভিডিওটা পুরোটা দেখে সে স্তব্ধ হয়ে গেছে। কথা বলার মতো কোনো শক্তি তার শরীরে ছিল না। অনেকক্ষণ ধরে স্তব্ধ হয়ে বসে থাকার পর সে ঠিক করে সে জাংকুকের সাথে কথা বলবে। যেমন ভাবা তেমন কাজ। রেডি হয়ে বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। অফিসে এসে সে সোজা জাংকুকের রুমে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। হঠাৎ করে তের মনে পড়ে আজ একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, আজ তারই সেই মিটিংয়েও থাকার উপস্থিত থাকার দরকার। তাই তে আর সাত পাঁচ না ভেবে সোজা মিটিং রুমের সামনে চলে যায়। সেখানে গিয়ে জোরে শব্দ করে মিটিং রুমের দরজা খুলল এবং কোনো দিকে না তাকিয়ে সোজা জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ করে তের এরকম আচরণ দেখে সবাই অবাক হয়ে যায়। তে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে ছিল। তের এরকম চাহনি দেখে জাংকুক সবাইকে উদ্দেশ্য করে বলে, প্লিজ আজকের মতো মিটিং এই পর্যন্তই, আমরা পরে আবার মিটিংয়ে বসবো, সো সবাই এখন আসতে পারেন। জাংকুকের আদেশ পেয়ে সবাই মিটিং রুমে থেকে চলে যায়। সবাই বেরিয়ে যাওয়ার পর জাংকুক থেকে উদ্দেশ্য করে প্রশ্ন করে, কি হয়েছে মিস তে? আপনাকে অস্বাভাবিক লাগছে না? আপনি আর কত নাটক করবেন মিস্টার জিয়ন জাংকুক? মানে আপনি কি বলছেন কিছুই বুঝতে পারছি না।
তে আর কোনো কথা না বলে তারা ফোনে থাকা একটা ভিডিও অন করে সেটা জাংকুকের হাতে দেয়। ভিডিওটা দেখে জাংকুক চুপচাপ দাঁড়িয়ে আছে। কি হলো মিস্টার জিয়ন জাংকুক, আপনি মানুষ না? আপনি আর সাজার ভান করছেন, কি লজ্জা করছেন আপনার? আপনি এতদিন ধরে এতগুলো মানুষকে নৃশংসভাবে হত্যা করে যাচ্ছেন, আর আমাকে বাঁচিয়ে রেখেছেন কেন? আমাকেও খেয়ে ফেললেননি কেন? কি হলো, উত্তর দিন। তের কথা শুনে জাংকুক অত্যন্ত রেগে যায়। তের কাছে এসে তের গাল শক্ত করে চেপে ধরে বলে, আমি কোনো নিরপরাধ মানুষকে মারিনি, আর আমি কোনো অন্যায়ও করিনি। জাংকুকের চোখ লাগ রাগে লাল হয়ে আছে, যার ফলে তে প্রচন্ড ভয় পাচ্ছে। সুগা বাইরে থেকে দৌড়ে এসে জাংকুককে তের থেকে আলাদা করে। সুগার পেছন পেছন জিমিনও দৌড়ে এসেছিল। জিমিন গিয়ে তেকে পেছন থেকে ধরে। জাংকুক তেকে কিছু করার আগে সুগা তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। জাংকুক চলে যাওয়ার পর তে মেঝেতে বসে পড়ে এবং জিমিনকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, আর জিমিন তেকে সান্ত্বনা দিতে থাকে। সোনা বোনটি আমার, প্লিজ কান্না করো না। আমি জানি এখন তোমার মনের উপর দিয়ে কি যাচ্ছে। আমিও যখন প্রথম সত্যিটা জানতে পেরেছিলাম তখন আমিও প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম। মানে তুমি জানো জিমিন? হ্যাঁ, আমি সবই জানি। আর একটা সত্যি কথা বলছি, তুমি কাউকে বলো না। আমি আমি মিস্টার সুগার ওয়াইফ। তে জিমিনের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তুমি সত্যি বলছো জিমিন? হ্যাঁ তে, আমি যা বলছি সব সত্যি কথা বলছি। আমি আর সুগা একে অপরকে ভালোবাসি, আর সেও প্রতি রাতে আমার শরীরে রক্ত খায় একটু করে। এই দেখো, তে তার দাঁতের চিহ্ন আমার ঘাড়ে। কথাটা বলে জিমিন তার গলার থেকে কাছ থেকে জামাটা সরিয়ে দেয় এবং দেখা যায় দুটো ধারালো দাঁতের চিহ্ন। জিমিন সুগা স্যারের সাথেও? হ্যাঁ তে, আমার সাথেও তাই করে যা তোমার সাথে জাংকুক স্যার করে। তাহলে তুমি এসব কিছু সহ্য করছো কেন? ভালোবাসা। তে আমি সুগাকে আমার থেকেও বেশি ভালোবাসি। আচ্ছা জিমিন, তুমি যে বললে তারা নাকি ভালো মানুষের কোনো ক্ষতি করে না, তাহলে ওরা আমাদের রক্ত কেন খায়? আসলে তে ওরা যাদেরকে ভালোবাসে তাদের রক্ত একটু করে পান করে। তার মানে জাংকুক স্যার? হ্যাঁ তে, জাংকুক স্যার তোমাকে ভালোবাসে।
সেই দিনের পর থেকে আজ দু সপ্তাহ কেটে গেছে। সেদিন তে জিমিনের কাছ থেকে সবটা শুনে অফিস থেকে বেরিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে তে সেই যে তার রুমে ঢুকেছে, এখনো পর্যন্ত সে তার রুম থেকে বের হয়নি। তার বাবা মা অনেকবার তাকে ডেকেছে, কিন্তু তের একটাও কথা শোনেনি। সে তার একটাই কথা, সে এই রুম থেকে বেরোবে না। মেয়ের এরকম আচরণ দেখে তার বাবা মা খুবই বিচলিত আছেন। তারা বুঝে উঠতে পারছে না যে মেয়ের কি হলো, সে কেন এমনটা করছে। তাই তার বাবা মা ঠিক করে তার বিয়েটা এবার তারা ঠিকই করবে। অপরদিকে জাংকুক তের ওপর প্রতিটা সময় লক্ষ্য রেখেছে। সে ঘরে বসে কি করছে তার উপর জাংকুকের নজর রেখেছে। এমনকি প্রতি রাতে সে তের রুমে এসেছে, তার পাশে বসে সারা রাত ধরে তাকে মন ভরে দেখেছে। আজও তার ব্যতিক্রম না, সে আজও তের রুমে এসেছে। তের ঘুমন্ত মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর তের কপালে চুমু খেয়ে বলতে শুরু করে, তে, আমি জানি তুমি আমাকে মেনে নিতে পারবে না, আর না পারবে আমার দেওয়া প্রতিটা কষ্ট সহ্য করতে। তাই আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যেতে চাই, যাতে আমার কালো ছায়াও যেন তোমার ওপর না পড়ে। তুমি ভালো থেকো তে, আর নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল। জীবনসঙ্গীর সাথে তুমি সুখে শান্তিতে বসবাস করো। আমি আর আসবো না তোমার কাছে। কথাটা শেষ করে জাংকুক নিজের চোখের জলটা মুছে উড়ে চলে যায়। আরো বেশ কয়েকটা দিন কেটে গেছে। আজ তের বিয়ে, তাই সে বউ সেজে নিজের রুমে বসে আছে। কিন্তু সে কিছুতেই স্থির হয়ে বসে থাকতে পারছিল না। তার প্রচন্ড অস্থির লাগছিল, বারবার জাংকুকের কথা মনে পড়ছিল। সে আর থাকতে না পেরে নিজের ফোনটা হাতে তুলে নেয় এবং কল করে জিমিনকে। হ্যালো জিমিন। হ্যাঁ তে বলো। জিমিন, তুমি কোথায়? কেন বলো তো? এমনি বলো না তুমি কোথায়। আমি তো আমার বাড়িতে। ও আচ্ছা, জাংকুক স্যার কোথায় আছে তুমি জানো? কেন বলো তো? স্যারকে দিয়ে তুমি কি করবে? উফ জিমিন, আমার এখন এত সময় নেই এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তুমি শুধু আমাকে বলো স্যার কোথায়। জাংকুক স্যার হয়তো তার বাড়িতে আছেন। জাংকুক স্যারের বাড়ি কোথায় জিমিন? কেন, তুমি কি সেখানে যেতে চাও? হ্যাঁ আমি যেতে চাই, প্লিজ বলো। আচ্ছা তুমি এসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তারপর তে চুপি চুপি বেরিয়ে পড়ে বাড়ি থেকে। বেশ কিছুক্ষণ পর তে আর জিমিন পৌঁছে যায় জাংকুকের বাড়িতে। জাংকুকের বাড়িটা ছিল নিস্তব্ধ ঘন জঙ্গলের মধ্যে, বিশাল এক ডুপ্লেক্স বাড়ি। বাড়িটা ছিল পুরো আধুনিক চোখের বাড়িগুলোর মতো, আর ছিল পুরো কালো রঙের। জাংকুক মানে তে দৌড়ে বাড়ির ভেতরে চলে যায়। তে বাড়িতে প্রবেশ করে সেখানে দেখতে পায় সুগাকে। সুগাকে দেখতে পেয়ে তার সামনে গিয়ে দাঁড়ায় তে। সুগা স্যার, জাংকুক স্যার কোথায় প্লিজ বলুন। কেন? তাকে দিয়ে তোমার কি হবে? তুমি তো তাকে নিঃস্ব করে দিয়েছো, এখন কি তার নিঃস্বতা স্বচক্ষে দেখতে এসেছো? স্যার আপনি আমাকে ভুল বুঝছেন। আমি থাক, আমাকে কিচ্ছু বোঝাতে হবে না, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমাকে কিছুতেই আমার ভাইয়ের কাছে যেতে দেব না। সুগা এরকম রাগ দেখে আর জেদ দেখে পিছন থেকে জিমিন এগিয়ে এসে সুগাকে বোঝাতে শুরু করে। অনেক বোঝানোর পর সুগা রাজি হয় এবং তেকে যেতে দেয়। তে অনুমতি পেয়ে দৌড়ে উপরে জাংকুকের রুমে সামনে চলে যায়। দরজার কাছে দাঁড়িয়ে ইতস্তত বোধ করছে। বেশ কিছুক্ষণ পর নিজের মনে জোর নিয়ে এসে দরজাটা খুলে ফেলে এবং সামনে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। জাংকুকের দৃষ্টিতে তের দিকে তাকিয়েছিল সে। তার চোখগুলো জ্বলজ্বল করছে, তার চোখে অশ্রু কণারা জমেছিল, চোখ চুলগুলো এলোমেলো ছিল, মনে হচ্ছিল সে বহুদিন নিজের যত্ন নেয়নি। তে দৌড়ে এসে জাংকুকের কাছে যায় এবং তাকে শক্ত করে জড়িয়ে ধরে আর সারা মুখে চুমু দিতে থাকে। বেশ কিছুক্ষণ পর চুমু দেওয়া থামিয়ে তে জাংকুকের দুই গালে আলতো করে চেপে ধরে বলতে শুরু করে, জাংকুক স্যার, আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি। আমি আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি স্যার। কেন এসেছো তে? প্লিজ চলে যাও। না, আমি আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। পাগলামি করো না, চলে যাও। না, আমি যাব না। আর কেনই বা যেতে যাবো আমি? কারণ কারণ তোমার আমার সম্পর্ক হতে পারে না। আর একজন মানুষ আর একজন vampire এর শারীরিক সম্পর্ক কিছুতেই হতে পারে না। কেন হতে পারে না স্যার? কারণ vampire দের বাচ্চাকে একজন মানুষ তার গর্ভে ধারণ করে রাখতে পারে না, তার প্রচণ্ড কষ্ট হয়। আর আমি তোমাকে সেই কষ্ট দিতে চাই না। আমি সব কষ্ট মেনে নিতে রাজি, তবুও আমি আপনাকে ছেড়ে যাব না। কথাটা শেষ করে তে জাংকুকের ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয় এবং কিস করতে থাকে। জাংকুক কিন্তু তখনও কিস ব্যাক করেনি, সে চুপচাপ দাঁড়িয়েছিল, নিজেকে কন্ট্রোল করছিল। কিন্তু বেশ কিছুক্ষণ পর জাংকুক নিজেকে সামলাতে পারে না। চোখ বন্ধ করে তের মাথার পিছনে এক হাত রাখে আর তার এক হাত ছিল তের কোমরে। সে কোমরটা সে শক্ত করে জড়িয়ে ধরে কিস ব্যাক করতে শুরু করে।
এইভাবেই শুরু হয় তাদের একসাথে পথ চলার গল্প। এইভাবেই তারা একসাথে সারা জীবনের মতো একই সুতোয় বাঁধা পড়ে। জানি না গল্পটা তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর নতুন কি ওয়ান শট তোমরা শুনতে চাও সেটাও আমাকে কমেন্টে বলো, ঠিক আছে?